অভিনেতা শাকিব খানের রাশি যেন অনুকূলে নেই, একের পর এক ঝামেলা লেগেই আছে। এক ঝামেলা নিরসন হলে আরেক ঝামেলায় জড়িয়ে যাচ্ছেন। তিনি নিজেই দাবি করেছেন শাকিবের শত্রুপক্ষ রয়েছে চলচ্চিত্রে। যদি তাই হয় তাহলে শাকিব শত্রুপক্ষকে নিজেই জায়গা করে দিচ্ছেন, এমনটাই মনে করছেন চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেকেই। অভিনেতা ফারুক আহমেদ ও শাকিবের কাজকে বোকামি হিসেবে অভিহিত করেছেন। তবে অভিনেতা আলমগীর মনে করেন শাকিবের আসলে সকল ভ্রান্তি নিরসন করে চলচ্চিত্রে মনোযোগ দেওয়া উচিত। সবার সাথে এক হয়ে কাজ করার পক্ষে মত দেন জনপ্রিয় সিনিয়র এই অভিনেতা। আলমগীর বলেন, শাকিবের ক্যারিয়ার এখন চ্যালেঞ্জের মুখে, মাথা গরম করে নয়, সবাইকে সঙ্গে নিয়ে কাজ করতে হবে তাকে, তা না হলে আরও কঠিন অবস্থায় পড়তে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।